সিহাতা ইউনিয়ন, চাপড় গ্রাম, হুজুর বাড়ি আমার বাড়ি, ফৈজিয়া মঞ্জিলের একটা ছোট্ট ঘরে আমি বাস করি। ও কোরআন, আমি হুমনাই তোমার কথা বলতেছি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে আমি একটা জায়গায় অঙ্কিত, একটা জায়গায় সংরক্ষিত, একটা জায়গায় সংকলিত, একটা জায়গায় সংরক্ষিত, একটা জায়গায় আমাকে সিলেক্ট করে রাখা হয়ে দিয়েছে। ওই জায়গার নাম হলো লাউহে মাহফুজ। ও পৃথিবীর মানুষ, আল্লাহর হাবিব বলছে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন। আজকে ঘরে কোরআন আছে কিন্তু তেলাওয়াত নাই, কথা কোন ঠিক কিনা? আজকে এই বাংলাদেশের ভিতরে অনেক আইন আছে কিন্তু কোরআনের আইনের কোনো খবর নাই, কথা কোন ঠিক কিনা? আপনারা জবান খুলে বলেন, কোরআন যেখানে শান্তি। এই জন্য আমার নবী বলে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক নম্বর হলো কোরআন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, কোরআন শুধু মুখে তেলাওয়াত করলে চলবে না, কণ্ঠনালীর ভিতরে ঢোকাইতে হবে। এজিদের মুখেও তো কোরআন ছিল, কথা কন ঠিক কিনা? এজিদের মুখে কোরআন ছিল কি ছিল না? তার মানে বোঝা গেল দাড়ি টুপি পাগড়ি আর কোরআন তেলাওয়াত শুনে নাইস মারা যাইতো না। এই জন্য আমার নবী বলছে আমি আরেকটা জিনিস রেখে যাচ্ছি, ওই জিনিসটার নাম হলো আহলে বায়াত। আহলে বায়াতের মহব্বত যার অন্তরে থাকে, ভালোবাসার পার্থক্য হয়ে যাবে। কারণ কোরআন মানলে মুমিন না, আহলে বায়াতের মহব্বত আর নবীর মহব্বত লাগবে, কথা বলেন ঠিক কিনা? আর হাত তুলে বলো ঠিক কিনা বলো? পরিষ্কার কথা, এই কোরআন আমরা চাই কি চাই না? আরো বড় করে চাই কি চাই না? কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার। আরশের বুকে লেখা অমধুর নাম, তামাম আলম কুল জানায় সালাম, ঠিক না? ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, ব্যথিত মানবতা খুঁজে ফিরে হাই, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি নাম। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। আরো বড় করে আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে না হয়। এই কথা তাহিরি কয় না, এই কথা তাহিরি কয় না, আল্লাহ তাআলা কয়। আল্লাহ মানা না হয়, বলো আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে মানা হয়, ঠিক না? আজ ভগবান আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস, মনে আসেনি মনে আসেনি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বাইত। এই কোরআনটা আমরা তেলাওয়াত চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? এই কোরআন তেলাওয়াত করলে চলবে না, কোরআন অনুযায়ী আমল করা লাগবে। আল্লাহ বলছেন এই কোরআনটা এমন একটা গ্রন্থ যার মধ্যে চুল পরিমাণ কোনো সন্দেহ নাই। বন্ধুরে, এই কোরআনটা এমন কোরআন, কেউ যদি রমজান মাসে এই কোরআনটা খতম দেয়, হাসরের ময়দানে জাহান্নামের দরজার সামনে এই কোরআনটা দাঁড়ায়া যাবে তেলাওয়াতকারীকে সুপারিশ কইরা জান্নাতে নেওয়ার জন্য। আরো বড় করে আল্লাহু আকবার কর না। তাইলে আমরা সন্তানদেরকে এই কোরআন তেলাওয়াত চাই কি চাই না? এই সন্তানদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করতে দেওয়ার দরকার আছে না নাই? সন্তানকে দিতে হবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটাই এমন একটা গ্রন্থ যেই কোরআনের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। ও বন্ধু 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 রে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল রাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআন এমন পাওয়ারফুল কোরআন, পাহাড় পর্যন্ত কোরআন নিতে নাজিল হয় না। আর এই টোটাল কোরআনটা আমার নবীর সিনার মধ্যে ডাইলা দিছে আমার আল্লাহ। তাইলে নবী কি আমাদের মতো মানুষ নাকি রে বাবা? আরে জোরে কোনা, মানুষ নাকি রে বাবা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর হাবিব বলে দিয়েছেন, এই কোরআন এমন একটা গ্রন্থ, একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, একটা অক্ষর যদি কেউ তেলাওয়াত করে, তার আমল নামায় আমার আল্লাহ রাব্বুল আলামিন দশটা নেকি দান করে দেয়। আরে ভাই, এই পৃথিবীর মধ্যে না কত ধরনের কবিতা আছে, ছন্দ আছে, তুমি শুনলে সওয়াব পাবে না, কিন্তু কোরআন এমন একটা গ্রন্থ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলে দিয়েছেন, এই কোরআন যারা তেলাওয়াত করে, পাশে বৈশা মহব্বতে যারা শুনে, উভয়ের আমল নামায় সাবান সওয়াব দিয়ে দেয়। এ বন্ধু, যেই দিন হোমনার কবরস্থানে চইলা যাইবেন, যেই দিন কাশীপুরের কবরস্থানে চলে যাবেন, যেই দিন ওই মাধবপুরের গুরুস্থানে চলে যাবেন, বিটি কালমিনার গুরুস্থানে চলে যাবেন, বলরামপুরের গুরুস্থানে চলে যাবেন, কাশীনগরের গুরুস্থানে চলে যাবেন, বাবরকান্দির গুরুস্থানে চলে যাবেন, হোমনা পৌরসভার গুরুস্থানে চলে যাইবেন, কিন্তু দেখবেন বৃষ্টির পানি গলা পর্যন্ত হয়ে গেছে, বৃষ্টির পানি কোমর পর্যন্ত হয়ে গেছে, টিনের ঘরের চাল ছিদ্র দিয়া পানি পড়লে ওই ছিদ্রের পানি বন্ধ করে দেওয়ার জন্য কত ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে, কিন্তু কবরের পিপিলিকার গর্ত দিয়া অথবা কোনো পোকামাকড়ের গর্ত দিয়া লাইনের পর লাইন বন্যার পানি আর বৃষ্টির পানি ঢুকতেছে, কিন্তু কবরের মানুষের হাড্ডিগুলো গোরস্থানে বাসতেছে, ওই কবরের ভিতরে হাড্ডিগুলো বাসতেছে, কিন্তু জবান নাই খুললা কইব আমার কবরে পানি লাগছে পরিষ্কার কর, জবান নাই। মানুষে ফোন দিয়ে কইব আমার কবরে গলা পানি, আমার কবরে হাঁটু পানি, অথচ কবরের ভিতরে আমার আব্বা পড়ে আছে, পানি কিনা না কিনাই খবর নাই। আপনার দাদা কবরে পড়ে আছে কিন্তু কোনো খবর নাই। ও বন্ধুরে, কোরআন তোমার ভাল লাগে না? আজকে ওয়াজটা কোরআন দিয়া শুরু করলাম, খারাপ লাগতেছে নাকি বাজান? এই জন্য যুবক ভাইয়েরা আমার, কোরআন দিয়া কেন শুরু করছি কারণ আছে। কোরআন যেখানে শান্তি সেখানে, কথা কন ঠিক কিনা? এই বাংলাদেশে অশান্তির মূল কারণ আমরা নেতার নীতি নষ্ট হয়ে গেছে, কথা কন ঠিক কিনা? এই জন্য বন্ধু, ও যুবকের দল শুনে যান, কেন বলছি কোরআনের কথা। যেই দিন আপনি পৌরসভা গুরুস্থানে চলে যাবেন, যেই দিন আপনি দুলালকান্দির গুরুস্থানে চলে যাবেন রে বাবা, ওই গুরুস্থানে যাওয়ার পরে দেখবেন আপনার বাম দিক দিয়ে একটা নূরের বাতি জ্বলতেছে। আপনি বলবেন, ও আলো, তুমি কোথায় থেকে আমার অন্ধকার কবরে আলো দিতেছো? ওই আলোটা ডাক দিয়া বলবে, আমার তুমি চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। ও হোমনার মুরব্বী, পাঁচটা সূরা দি শুদ্ধ করে পড়তারেন না কি লেগা, সূরা ফাতিহাটা দি ভালো করে পড়তারেন না কি লেগা, শেষ বয়সে বুঝি শরম শরম লাগে, তাইলে একটা কাজ করবেন, একটা ওয়াক্ত নামাজও বাদ দিয়েন না। ওই হুজুরে কোরআন পড়বো, মহব্বত দিয়া কোরআন শুনবেন, দেখবেন সক্কা লাগিয়া গেছে। কারণ কবরে গেলে নেক আমলগুলো আপনারে বাতি দিবে, ডান পাশ দিয়া নামাজ আপনারা আলো দিবে, বাম পাশ দিয়া কোরআন আপনারা আলো দিবে। ইমানটা লইয়া যদি আমলের বালা বানায়া যদি কবরে যাইতে পারো, দেখবা শরীয়তের মানুষ দেখবে কবরে পানিতে ভাসতেছে, কিন্তু হাকিকতে আমার আল্লাহ আপনার বডি ডারে রুহানি ভাবে জান্নাতের গালিচা দিয়া আমার আল্লাহ বিছানা বানায়া দিবে। আরে বড় করে কন্যা আল্লাহু আকবার, চিৎকার মাইরা কন্যা ইয়া রাসূলুল্লাহ। এ বন্ধু, ও যুবকের দল, আপনার সন্তানটারে যদি হাফেজ বানাইতে পারেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, ওই কঠিন মুসিবতে আপনি যখন নাফসি নাফসি বলে কাঁদবেন, আপনার সন্তানটা আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার আম্মা কই, আল্লাহ আমার আব্বা কই। ওই হাদিস শরীফের মধ্যে দেখলাম একটা কোরআনে হাফেজ সন্তান তার মায়ের কুল বাবার কুলের দশ জন মতান্তরে বিশ জনকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্যই তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন আর একটা হলো আহলে বায়াত। ও বন্ধু, এই কোরআন তেলাওয়াত আমরা চাই কি চাই না? ও যুবক, যদি মোবাইল নিয়ে সারা রাত পড়ে থাকো, শোয়ার সময় কানের কাছে মোবাইলটা লাগাইবা, ইউটিউবের মধ্যে ঢুকে একটা সার্চ দিবা সূরা আর রহমান, এইটা লাগায়া লাগায়া রাতের বেলা ঘুমায়া যাইবা, দেখবা ঘুমের ঘোরে তেলাওয়াত শুননা শুনতে শুনতে আপনার সিনাটারে আমার আল্লাহ লৌহে মাহফুজের আয়না বানায়া দিবে। আমার আল্লাহ দিতে পারে কি পারে না? ও হুমনার বাবাজিরা, এবার আমার নবী, আমার নবী আপনার নবী বলেন, দুই নম্বর হলো আহলে বায়াত। আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। নূহ নবীর আমলে নূহ নবী যখন দাওয়াত দেয়, একদল মানে আরেক দলে মানে না। শত বছর দাওয়াত দেওয়ার পরে চল্লিশ জন মাত্র মুসলমান বানাইছে। এই লোকগুলা যখন তার মানছে, নিজের সন্তান পর্যন্ত নূহ নবীরে মানে নাই। এরপরে নবী আমার ওই নূহ নবী আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ আমার উম্মত আমারে মানে না, তুমি আমি তাদের জন্য বদদোয়া দিলাম, তাদেরকে তুমি ধ্বংস কইরা দাও। দেখছেননি আমার নবী আর নূহ নবীর পার্থক্য কি? আরে নূহ নবী রে, নূহ নবী কইছে আল্লাহ আমার মানে না, তুমি তাদেরকে প্লাবন দিয়া ধ্বংস কইরা দাও। এবার মনে একটা প্লাবন দিল, যারা নৌকার মধ্যে নূহ নবীর সঙ্গে উঠছে তারা বেঁচে গেছে, যারা উঠে নাই নিজের আপন সন্তান পর্যন্ত প্লাবনে ভেসে ভেসে মারা গেছে। ও বন্ধু, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেন যে আমার নূহ আমার উম আমার আহলে বায়াত হলো নূহ নবীর কিস্তির মতন। এমন একটা দিন আসবে নূহ নবীর নদীর মধ্যে বাতাসের ঢেউ লাগছে, আর আমার উম্মতের মাঝে কিয়ামত পর্যন্ত বিয়াদবে রাসূলদের বাতাস লাগবে। কথা কোন ঠিক কিনা? যাদের অন্তরে আহলে বায়াতের প্রেম থাকবে ওই ভূমিকম্প তারে কিছুই করতে পারবে না, ওই টর্নেডো তারে কিছুই করতে পারবে না। আর যার ভিতরে আহলে বায়াতের মহব্বত নাই সে দেখবেন এখন কইব ইসলামের কথা, একটু পরে সুযোগ পাইলে টাকার কাছে ঈমান বেচা ফালাইব। এটার নামই হলো ডাল মে কুছ কালা হ্যায়। কথা কোন ঠিক কিনা? ডাল মে কুছ কালা হ্যায়, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। সব নদীতে পানি আছে, তাই বলে সব নদী মেঘনা না, সবার মুখে ইসলাম থাকবে। এই দেশে বহুত মুসলমান আছে, মুসলমানের বুকে গুলি চালায়, মুসলমান আছে মুসলমানের গলায় ছুরি চালায়, মুসলমান আছে মুসলমানের দেশের সম্পদ লুণ্ঠন করে দুর্নীতি করে এই দেশকে ধ্বংসের মুখে ফেলে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এরাও মুসলমান, কিন্তু নামে মুসলমান। কি মুসলমান? কাজের মুসলমান বিচারে ভাইতেন না, টুকা দিয়া দেখবেন তার ভিতরে আহলে বায়াতের প্রেম আছে কিনা। কথা কোন ঠিক কিনা? এই আহলে বায়াতের প্রেম না, ওই যে রাসূল বইলা গেছে দুইটা জিনিসই যখন তোমার মাঝে থাকবে, একটা হলো কোরআন, আরেকটা হলো এই এই ছেলে এই বল ফুলাফান। আপনার মনে একটু কষ্ট হইতাছে, ওয়াজকে বেলাইনি করতেছি, এইটির কাটতে আবার ছেড়ে দিব, সমস্যা আছে, এই জন্য ডাইরেক্ট ওয়াজ করি, এখন কিছু কই না, কিছু কইলে আবার প্রবলেম আছে। সাউন্ড ঠিক করো, মারহাবা জোরে কর, আর জোরে কেন মারহাবা, কষ্ট হইতাছে। ডেকে নাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, সবাই দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি দেখা দাও রওজা তোমার রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। সবাই রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দাও, দেখা দাও চেহারা তোমার, দাও আহ আর দেখা দাও রওজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, দেখা দাও রাসূলুল্লাহ। তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, কাঁদে আশিক তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, দেখা দাও লা তুমি কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, কাঁদে আশিক তোমার, রাসূলুল্লাহ কি উপায় হো সবাই আমার, রাসূলুল্লাহ কি পাই আমার একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের জন্য আরেকটা জিনিস রেখে যাচ্ছি, ওই জিনিসটার নাম হলো আহলে বায়াত। আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন। আমার নবী একদিন হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, হাসান হুসাইনের হাতের মধ্যে ধরলেন, দইরা বলতেছেন, তোমরা যদি আমারে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসবা। জবান খুললে কোন দুইজনের নাম কি? আরো বড় করে গন। হাসান হুসাইন। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে দইরা বললেন, তোমরা যদি আমার নবী নবীরে ভালোবাসতে চাও এই দুইজনকে ভালোবাসবা। শুধুমাত্র দুইজনকে ভালোবাসবা না, ওয়া আবাহুমা, এদের আব্বাকে ভালোবাসবা। শুধুমাত্র তাই নয়, ওয়া উম্মাহুমা, এদের আম্মাকে ভালোবাসবা। একদিক দিয়ে হাসান, আরেক দিক দিয়ে হুসাইন, আরেক দিক দিয়ে মৌলা আলী, আরেক দিক দিয়ে হলো খাতুনে জান্নাত মা ফাতেমা, আর মাঝখানে হলো আমার দয়াল নবী। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। কই নারে তাকবীর, নারে রিসালাত, পীর হুজুরের আগমন।
তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
কৃষক হুজুরের আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছার স্বাগতম।
পীর হুজুরের আগমন,
হোন্না পাক দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ,
হোন্না পাক দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহর ওলির আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
জিন্দাওয়ালি আগমন, হাজী বাহাউদ্দিন পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
সাহেবের আগমন,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
হাজী বাহাউদ্দিন পীর সাহেব কেবলার আগমন,
শুভেচ্ছার স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
হাজী বাহাউদ্দিন সাহেবের আগমন।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি না বেজার? পীর হুজুর এসেছেন, আল্লাহ যেন নেক হায়াত দান করে, আমিন কন। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না লে ভোলা যায় না। আমার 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 জান মদিনা, ভুলে যেতে চাইলেও না, বলো না, ভুলে যেতে চাইলেও মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি আহ কবে আমি দেখা পাব রোজা তোমার। নয়ন জলে কেঁদে কেঁদে বাসি বন্যাই, বলো না নয়ন মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা না ভুল যেতে চাইলে ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে ভোলা যায় না। আমার জান আমার ভুলে যেতে চাইলে না, বলো না ভুলে যেতে। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবী লাগি হোমনা বাসি ব্যথার পাহাড়, ঠিক না? বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি হোমনা বাসি ব্যথার পাহাড়, নবীর লাগি কেঁদে কেঁদে বাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে না, বলো না। আহ আয় আমার জান মদিনা,
আমার প্রাণ মদিনা, জান মদিনা, আমার প্রাণ মদিনা,
আমার ভুলে যেতে বলা যায় না। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধু কি দিয়া ওয়াজ বুঝাইতাম, আমার নবী আপনার নবী আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন, এই চারজনরে দেখাইয়া কয় এই চারজনরে ভালোবাসলেই আমি নবীরে ভালোবাসা হবে। তাইলে বন্ধুরে, নবী যারা ভালোবাসার কথা বলে, আমরা কি তাদেরকে ঘৃণা করার সুযোগ আছে? আর জোরে কোন আছে? এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঘরের মধ্যে বসা, ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসলেন। আয়েশা ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে সালাম দিছে। নবীরে আমরা সালাম দিলে ফতোয়া দেয়। ও যুবক, একটা কথা মনে রাখবা, নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই, রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই, হজ যে করছেন কবুল হয়েছে কিনা গ্যারান্টি নাই। তাইলে গ্যারান্টি কার্ডও আপনার কাছে নাই, ওয়ারেন্টি কার্ডও আপনার কাছে নাই, তাইলে কি তালয়া হাসরের মাঠে উঠবেন? আপনি বলবেন আল্লাহ নামাজ পড়ছি কবুল হয়েছে কিনা জানি না, রোজা রাখছি কবুল হয়েছে কিনা জানি না, ও আল্লাহ আমলের জন্য যদি আটকে আলাও কিছু করার নাই, কারণ আমরা তো গ্যারান্টি কার্ডও পাইছি না, ওয়ারেন্টি কার্ডও পাইছি না। আমরা রুকুর সময় রুকু দিছি, সেজদার সময় সেজদা দিছি, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড কিছুই বলতে পারি না। তবে একটা গ্যারান্টি কার্ড আমরা কাছে আছে, একটা ওয়ারেন্টি কার্ড আমরা কাছে আছে। আমরা হুমনাবাসী, আমরা জীবনের চাইতে আমার নবীরে বেশি ভালোবাসি। হাত তুলে বলুন ঠিক কিনা বলুন? আল্লাহু আকবার বলেন। যদি আমরা যদি ধরে নামাজের লাগে আমরা কি উপায় আছে? উপায় আছে? তবে কি আছে আমরা বুঝি? নবীর ভালোবাসার কথা কোন ঠিক না বেঠে? নবীর ভালোবাসার দাম কম না বেশি? আহলে বাইতের ভালোবাসার দাম কম না বেশি? একটা হিন্দু মুসলমান হতে আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুসলমান হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে। কথা কোন ঠিক কিনা? আমি কি বুঝাতে পারতেছি আপনাদেরকে ওয়াজ? আজকের ওয়াজ কি বুঝতে পারতেছেন? একদম জায়গায় ধরে ওয়াজ করতেছি। আল্লাহর হাবিব মসজিদে বসা, আল্লাহ জিব্রাইলের পাঠায়, কয়, জিব্রাইল আমার বন্ধুর কাছে আমার সালামটা দাও। আমরা সালাম দিলে আপনি ফতোয়া দেন, এটা একটা কথা হইলো? এটা একটা কথা হইলো? হ্যাঁ, নবীরে সালাম দিলে আপনি বেদাতের ফতোয়া দেন, নবীরে সালাম দিলে আপনি নাজায়েজের ফতোয়া দেন। আরে বাবা, হোমনাথ থেকে মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালার জন্য হোমনা দূরে না। কথা কোন ঠিক না বেটি? হ্যাঁ, কারণ নবীজি বলছেন ইন্নাল্লাহ যাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীটাকে এমন ছোট করে দিয়েছেন আমি হাতের তালুর মধ্যে সব দেখতে পারি। তো নবী মক্কা থেকে মদিনা থেকে এখানে আওয়ার দরকার নাই, সারা পৃথিবী নবীর কাছে হাজির। কথা কোন ঠিক না বেঠি? শুধুমাত্র তাই নয়, শুধুমাত্র তাই নয়, রসুল শুধু ডানে আর বামে, সামনে আর পিছনে না, উপরে আর নিচে না, রসুল দেখতে দেখতে।